আজ হোলি, আর আমি ঘরে ঢুকে কি করছি কিছু বুঝতে পারছি না। না, একটু পচাকে ফোন করা যাক। হ্যালো, কিরে পচা, কি করছিস কি? রে ঠেঙ্কু নাকি? তাই তো মনে হচ্ছে। বলি কি করছিস কি? কি আর করবো রে, এইটা দেখ কেনে দোকানেই আছি। আজ হোলির দিনেও দোকান খোলা আছে তোর? হ্যাঁ, রং খেলবি না? হ্যাঁ খেলবো তো, আয়টা। বেশ বেশ, দাঁড়া দাঁড়া, আসছি আসছি। কই রে, বন্ধ কর। হ্যাঁ হ্যাঁ করছি করছি। তা না হয় ঠিক আছে, তা হারে শুধু শুধু বাসি মুখে হোলি খেলতে ভালো লাগবে? মুখ ধুয়ে নিয়ে খেললে ভালো হতো না? রঙের উপরে রং না চাপলে রং ফুটবে না যে, বলছিস? হ্যাঁ চ তাহলে, তুই আসর পাততে লাগ আর আমি বন্ধ করে আসছি তাহলে, কানাই কাকাকে সাথে নিয়ে। হ্যাঁ হ্যাঁ তাই কর তাই কর।
কে ফোন করছে দেখি তো। হ্যালো,
কি করছো কি কাকা?
হ্যাঁ হ্যাঁ বল ভাইপো।
বলছি কি করছো কি?
কি আর করবো, এইটা দেখ কেনে ঘরেই আছি।
এসো তাহলে একবার দোকান দিকে, দরকার আছে।
না না, যাব না যাব না, রং দিয়ে দেবে সব, এখন যাব না।
আরে রং দেবে তো দেবে, কি হয়েছে তাতে? রঙের দিন রং না মাখলে কি করে চলবে? এসো এসো।
তোরা মাখগা, আমার ইচ্ছে নাই মাখার।
বেশ ঠিক আছে, গায়ে রং না মাখলে তো না মাখলে, তবে একটু রঙিন হতে আপত্তি আছে নাকি? বলছি একটু রঙিন হতে আপত্তি আছে নাকি তোমার?
তোদেরকে নিয়ে আর পারি না বাবু। এই সুযোগ, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। বছরে একবারই তো আসে, তা আবার দিনের চাঁদের আলোতে খেয়ে দে উল্টে পড়ে থাকো, বলারও কেউ নাই আর দেখারও কেউ নাই। ইহি।
কি হলো কাকা? হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো।
বলি কি করছিলে কি?
না না, অ কিছু লয়, অ কিছু লয়। আরে কোনখানে আসতে হবে তাহলে? আসল কোথায় পাচ্ছিস?
ওই তো, ওই সেই আমবাগানের মাঠের তলায়।
বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে, রাখ রাখ রাখ, আসছি আসছি। আমবাগানের মাঠের তলাতেই হোক, চাই বাঁশবাগানের গাছের ডালেই হোক, খাওয়াই চাই। ইহি।
কই রে ভাইপো?
এসো এসো কাকা এসো, বসো বসো।
হ্যাঁ হ্যাঁ, কই দে কই দে, তাড়াতাড়ি দে তো, আর তর সইছে না।
হ্যাঁ হ্যাঁ দি দি দি। টিঙ্কু কাকাকে এক প্যাক বানিয়ে দে। এ লাও লাও, গেল গিলে উল্টে পড়ে থাকো।
ভাইপো, ডাগলি দিয়ে অপমান করছিস নাকি?
আরে না না, তোমার সাথে টিঙ্কু তো এমনিতেই ফোস্টামো করে, আজ নতুন বলে তো কিছু লয়।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। ও কিছু মনে করিস না, এমনি বললাম আর কি। কই কেউ কিছু মনে করিস তো?
শালা কাকা, এ এক ঢোক লিতে না লিতে ভুল বকতে লেগেছে।
কিছু বললি?
কই না না, গেল গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই দে কই দে। কি রকম প্যাক বানাচ্ছিস রে, একটু বেশি বেশি ঢাল কেনে?
বেশি বেশি ঢাল মানে বাপের ঘর থেকে আসবে নাকি?
অপমান করছিস?
আরে না না কাকা, ইয়ার কি করছি, ইয়ার কি ইয়ার কি।
হ্যাঁ হ্যাঁ, ভুল হয়ে গেছে ভুল হয়ে গেছে, ইয়ার্কি করছে ইয়ার্কি। আজকের দিনে ইয়ার্কি করবি না তো কবে করবি? কর ইয়ার্কি কর, যত খুশি ইয়ার্কি কর। কই রে ইয়ার্কি কর। এই লে, আমি এখানে একটু আরাম করি এবার।
মনে হচ্ছে ব্যাটার হয়ে গেছে কাজ। কাকা এ কাকা, এবার ওঠো, খানিক হোলি খেলি চলো।
হোলি হে হোলি হে ভাই, হোলি হে, বুড়া না মানো হোলি হে।
কাকা ব্যাটার কাজ হয়ে গিয়েছে, চল আমরাই খেলি।
ভাইপো টিঙ্কুকে মানা কর, টিঙ্কুকে মানা কর, মুখে যেন পিচকারি না মারে। আরে ভাইপো, মুখে কেন ফিচকারি রং গলা দিচ্ছিস রে?
ওই দেখ পচা, ওই দেখ ওই দেখ, ট্যাং তুলে কেমন রং খেলছে দেখ। কুকুর তো, ছেই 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 ছেই।
শালোরা মুখের ভেতরে রং গলা সব ভরে দিল। ছি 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 ছি।
টিঙ্কু লয় গো কাকা, টিঙ্কু লয় তোমার সাথে। ওই দেখো ওই দেখো, কুকুর তো রং খেলছিল।
মানে?
ফিচকারি রং লয় গো কাকা, ফিচকারি রং লয়, কুকুরে মুতে গেলছে তোমার মুখে।
আ?